একজন অভিনেতা এবং মডেল, তিনি তার পছন্দ মতো কাজ করবেন। দর্শকদের তার যেমন অভিনেতা বা মডেলের যেমন পূর্ণ স্বাধীনতা আছে তার পছন্দ মতো কাজ করবার, দর্শকদেরও পূর্ণ স্বাধীনতা আছে তাদের ভালো লাগা ভালো না লাগা সেটা জানাবার। তবে আমি যেটা বলতে পারি যে <laughs> আমি আসলে আমার কাজটা খুব এনজয় করি এবং আমার আমি যা বিশ্বাস করি, আমাকে আমার বিশ্বাসের বাইরে নেওয়া একটু মুশকিল। মানে যা আমি করব না তা আমি করব না, কেউ আমাকে দিয়ে করাতে পারবে না। আর যেটা আমি করব, যেটা আমি যে অভিনয় এবং মডেলিং আমার কাজ, তো এই কাজও কারো কে কি বলল, কে সমালোচনা করলো, কে প্রশংসা করলো সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ না। আমার কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি কাজটা এনজয় করছি।
সর্বশেষ দুই হাজার পঁচিশে দর্শক রুনা খানকে আর কি কি নতুনত্বে দেখতে পাবে?
বললাম তো একটু আগে কাজের কথা বললাম তো, নতুন কাজ, একটি চলচ্চিত্রের শুটিং শেষ করেছি, মাসুদ পথিকের বক, আরেকটি চলচ্চিত্র কৌশিক শঙ্কর দাসের দাফন, আর খুবই সম্প্রতি আরেকটি চলচ্চিত্রের শুটিং শেষ করেছি জাহিদ হোসেনের লীলা মন্থন। এই কাজটি করতে গিয়ে আমার খুব দারুণ অভিজ্ঞতা হয়েছে। আমার সহকর্মী ছিলেন শহীদুজ্জামান সেলিম এবং ইমতিয়াজ বর্ষণ। আমি ভীষণ কৃতজ্ঞ সেলিম ভাইয়ের প্রতি, তিনি অত্যন্ত সহযোগিতা করেছেন আমাকে কাজটা করবার ক্ষেত্রে। তো তিনটি চলচ্চিত্রের শুটিং শেষ করে রাখা আছে, আরও দুটো ওয়েব সিরিজ, একটি শাহরিয়ার নাজিম জয়ের পাপ কাহিনী, আরও একটি ওয়েব সিরিজের কাজ করছি। সামনে নতুন আরও কিছু কাজে যুক্ত হবার কথা, তো দেখতে পাওয়া যাবে আশা করি সামনে কাজ।
আমার।